এই যে দেখেন, এই যে দেখেন, এই যে লোকটা আসতেছে না, খুব ভয়ঙ্কর একটা লোক, বুঝছেন? আমরা বাংলাদেশে যারা আছে তারা সকলে চিনে রাখেন এই লোকটাকে। আরও একটা লোকের ছবি আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে লোকটা, এই লোকটা কিন্তু খুব ভয়ানক একটা লোক, ঠিক আছে? আপনারা কিন্তু কেউ এদের প্রতারণার শিকার হয়েন না। আমি এই জিনিসটা আপনাদেরকে জানাতে চাচ্ছি। সন্ত্রাসী না, কিন্তু তাদের কর্মকাণ্ডগুলো এমনটাই যা সন্ত্রাসীর থেকেও অনেকটাই বেশি, আর তাদের শিকার হয় আমাদের এই বাংলাদেশের সব থেকে বেশি। এই জন্য আমি এই বিষয়ে আজকের এই ভিডিওটা আমি আপনাদের সম্মুখে তুলে ধরছি। আশা করি পুরো ভিডিওটা দেখেন, আপনারা বুঝতে পারবেন এবং কি জানতে পারবেন তারা কোন ধরনের প্রতারণা করে এখান থেকে। তো চলুন বিস্তারিত ভিডিও দেখি, শুরু করি। বন্ধুরা, আমি আছি সৌদি আরবের রিয়াদ, এখানে বাথা শহরে। আপনারা এই ওভারব্রিজটা দেখেই বুঝতে পারছেন আমি কোন জায়গায় আছি। এটা হচ্ছে রিয়াদ বাথার উত্তর পাশের ওভারব্রিজের কাছে এখানে দাঁড়িয়ে রয়েছি। এখান থেকে নামার পরে হঠাৎ করে, বিশেষ করে বাঙালি যারা আছে তারা এখান থেকে নামার পরেই এদের প্রতারণার এই শিকারগুলো হয়ে থাকে। এই জন্য আমি আজকে গোপন ক্যামেরার মাধ্যমে তাদের এই ভিডিওটা ধারণ করছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আপনারা জানতে পারবেন অনেক কিছু। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কি ভিডিওটি ভালো লাগলে, ভালো কিছু শিখলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। চলুন শুরু করা যাক। এই বাথা শহরের এখানে যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে খামসা বিল্ডিং নামে পরিচিত। এই খামসা বিল্ডিং এর পাশেই এখানেও আমি দেখতে পাচ্ছি অনেক বাঙালি ভাইরা যারা আছে এখান থেকে হয়তো এই ওভারব্রিজ থেকে নিচে নামে অথবা এদিক যায় ওদিক যায়, যাওয়ার সময়ই এদের যে গ্রুপটা আছে এই গ্রুপের যে কোনো একজন লোক এসে আপনার সম্মুখে দাঁড়াইবে। দাঁড়ানোর পরে এরকম একটা মোবাইল দিবে। এই দেখেন, এই মোবাইলটা হচ্ছে উনি আমাকে দেখাচ্ছে স্যামসাং S25 ultra. এই সেটটা আমাকে দেখাচ্ছে যে আপনি এই সেটটা নেন, আমি বিপদে পড়ছি অথবা আমি এই জিনিসটা বিক্রি করি, আমি দোকান নাই কিনতে পারি নাই, দোকান ভাড়া নিতে পারি নাই, কেননা অনেক প্রচুর টাকার দরকার, এই জন্য আমি দোকান ভাড়া নিতে পারি নাই। তো এই সেটটা আমি এই অবস্থায় বিক্রি করি, কার্টুন আছে এবং কি ফতুরা সব কিছুই আছে। এই দেখেন আমার হাতে মোবাইলটা কিন্তু দিছে, আমার ডাইন পাশে দাঁড়াইয়া আমার হাতে কিন্তু মোবাইলটা দিছে। আমি গোপন ক্যামেরা ভিডিওটা করতেছি। তো এমনভাবে আপনিও যদি এখান থেকে এখানে যদি যাওয়া আসা করেন, হঠাৎ করে দেখবেন এদের মধ্যে এদের গ্রুপে থেকে যখন একজন লোক এসে এরকম একটা মোবাইল আপনার হাতে দিবে। দেখেন হয়তো S25 ultra অথবা S24 ultra অথবা আইফোন, এই ধরনের যে মোবাইলগুলো আছে এই মোবাইলগুলো আপনার হাতে দিবে একদম নতুন, যাহা মনে করুন প্যাকেট সহ এবং কি রিসিপ্ট সহ, ওয়ারেন্টি কার্ড সহ, সমস্ত কিছু সহ। এরপরে আপনি ফোনটা হাতে নেবেন, ফোনটা হাতে নেওয়ার পরে আপনি চেকিং করবেন, হয়তো আপনি আইএমইআই নাম্বার চেকিং করবেন, এরপরে কি তার ছবিটা দেখবেন যে ক্লিয়ার আসে কিনা, এরপরে এটার লেন্স কীরকম এবং কি র্যাম কীরকম, রোম কীরকম, সমস্ত জিনিসগুলি আপনি চেকিং করবেন তাদের হাত থেকে নিয়ে। ওরা এখানে দাঁড়িয়ে থাকবে, হয়তো একজন এখানে দাঁড়িয়ে থাকবে, আরেকজন একটু পাশে সাইডে গিয়ে দাঁড়াইবে, দাঁড়ানোর পরে ও ইশারায় আর কি অন্যজনকে নির্দেশনা দিয়ে থাকবে। কিন্তু আপনার হাতে যখন ফোনটা দিবে, ফোনটা দেওয়ার পরে আপনাকে এটা চেক করার জন্য বলবে যে আপনি এটা চেক করে দেখেন, একদম S25 ultra. আমার হাতে যে ফোনটা দিছে এটা কিন্তু একদম S25 ultra. এটা সে আমাকে দেখাচ্ছে যে দেখেন এটার ছবি কীরকম, ইমেজ কীরকম ক্লিয়ার আসে কিনা, এরপরে ছবি জুম হয় কিনা, পিকচার জুম হয় কিনা, দেখেন সমস্ত জিনিসগুলো কিন্তু আমাকে সে দেখাচ্ছে।
শুধু S25 ultra নয়, এরপরে আপনাকে দিবে আইফোন 16 প্রো ম্যাক্স অথবা 17 প্রো ম্যাক্স অথবা আইফোন 15 প্রো ম্যাক্স, এই ধরনের দামি দামি যে সেটগুলো আছে এই সেটগুলো আপনার হাতে ধরাই দিবে যে আপনাকে দেখার জন্য, আপনাকে চেক করার জন্য। আপনি যখন চেক করবেন, চেক করার পরে দেখবেন যে এটার আইমি ঠিক আছে, এরপরে ক্যামেরা লেন্স ঠিক আছে, রোম ঠিক আছে, র্যাম ঠিক আছে, সমস্ত কিছু ঠিক আছে, সেটটা একদম অরিজিনালি। এরকমভাবেই মানে যে আপনার সম্মুখে উপস্থাপন করবে। আপনি এই সেটটা যে ডুপ্লিকেট একটা সেট, এটা কিন্তু আপনি কখনোই ধরতে পারবেন না। যখন আপনার সমস্ত কিছু পছন্দ হবে, পছন্দ হওয়ার পরে সে কিন্তু খেয়াল করবে সর্বাবস্থায় যে আপনি কোন দিকে মনোবেশন করছেন, আপনার কি ফোনটা কি আসলে পছন্দ হয়েছে কিনা, নেওয়ার মতো কোনো পরিকল্পনা আপনার ভিতরে জাগছে কিনা, এই জিনিসটা কিন্তু সে সর্বদাই মনে করেন চেক করবে। যখন দেখবে যে আপনার ভিতরে ফোনটা নেওয়ার একটা পরিকল্পনা জাগছে, তখন এটার দাম এবং কি প্রাইস আপনার সাথে কথাবার্তা বলবে। দেখেন উনি কিন্তু আমাকে ফোন ঘুরিয়ে ঘুরিয়ে এদিক সেদিক দেখাচ্ছে, ছবি দেখাচ্ছে, রোম দেখাচ্ছে, র্যাম দেখাচ্ছে, মডেল দেখাচ্ছে এবং কি ছবি উঠেও দেখাবে। 512 জিবি রোম আর 12 জিবি র্যামের এই সেটটা উনি আমার কাছে দাম চাচ্ছে। আমি যখন বললাম, কারণ আমি আগে থেকে জানি যে সেটটা আসলে প্রতারণার একটা সেট, অর্থাৎ 2 নাম্বারই চায়না একটা ডুপ্লিকেট সেট, এটা আমার জানা আছে। কিন্তু আমাদের অনেক বাঙালি প্রবাসী যারা আছে তারা কিন্তু জানে না। তারা হয়তো ভাবে যে উনি হয়তো বিপদে পড়ে সেটটা বিক্রি করতেছে, অথবা মানে যে তার দোকান নেওয়ার মতো পয়সা নাই এই জন্য রাস্তার মধ্যে বিক্রি করতেছে, এরকম দেখে দেখে আর কি তারা সেটটা হাতে নেয়, হাতে নেওয়ার পরে নেওয়ার জন্য একটা মনস্থ করে। তা আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে দামটা কত যাচ্ছেন। উনি আমার কাছে প্রথমে দাম চাচ্ছে কত, এটা 3000 রিয়াল। আসলে মার্কেটে এটার প্রাইস হচ্ছে 4500 রিয়াল। তো উনি দাম চাচ্ছে 3000। উনি আমাকে বোঝাচ্ছেন যে ওখানে মার্কেটে যেয়ে দেখেন যে এটা 4500 রিয়াল এটার দাম। উনি কিন্তু আমাকে এই জিনিসটা বোঝাচ্ছেন। আর উনি এখানে দাঁড়িয়ে রয়েছেন, ওনার যে পার্টনার উনি কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছেন, দাঁড়িয়ে আমার কাছে দাম চাচ্ছে 3000 রিয়াল। তার মানে 3000 রিয়াল যদি এই সেটটার দাম চাই আমার কাছে, তাহলে সেই দাম সেটটার দাম আপনি কত বলবেন? এই জিনিসটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট হলো যে কমেন্টের মাধ্যমে জানাইবেন যে এরকম একটা সেট যদি আপনার হাতে দেয় আপনি এটার দাম কত বলবেন। আমি আগে আপনাদেরকে বলছি যে আমার জানা আছে, কিন্তু ওনারা যে সেটটা বিক্রি করতেছে এই সেটটা সম্পূর্ণ চায়না। এই সেটটা আমি দেখেন উনি আমাকে দেখাচ্ছে সেটটার ডিটেলস সমস্ত কিছু কিন্তু আমাকে দেখাচ্ছে। আমার কাছে দাম চাচ্ছে উনি 3000 রিয়াল। আমি এক্ষেত্রে এটার দাম বলছি মাত্র 200 রিয়াল। সৌদি আরবের মাত্র 200 রিয়াল আমি এটার দাম বলছি। তো উনি 200 রিয়াল এই সেটটা আমাকে দিয়ে দিবে। দেখেন সেটটা দিয়ে দেওয়ার জন্য উনি রেডি হয়েছে। ও অপর একজন লোক যে ওখানে দাঁড়িয়ে রয়েছে আপনারা দেখতে পারবেন, ওখান থেকে যে চোখ দিয়ে ইশারা দিচ্ছে ওনাকে, এই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওতে দেখতে পারবেন।
4500 রিয়ালের একটা সেট, যেখানে আমি 200 টাকা দাম বলছি, সে 200 টাকার সেটটাই কিন্তু সে আমাকে দিয়ে দেওয়ার জন্য রেডি হয়েছে। সে আমাকে দিয়ে দিবে, আমাকে এখান থেকে যেতে দিচ্ছে না। আর আপনারা অবশ্যই জানেন, হয়তো চেহারা দেখে অবশ্যই বুঝতে পারছেন, এই ব্যবসা যারা করে এরা কিন্তু ইয়েমেনি। এই দুটোটা ছেলেই এরা হচ্ছে ইয়েমেনি। এরা এই ধরনের ব্যবসায় করে, চায়না সেটের এই ধরনের ব্যবসায় করে। আপনাকে সমস্ত কিছু দেখানোর পরে, বিস্তারিত দেখানোর পরে আপনি সেট দেখে এবং কি ক্যামেরা দেখে, সমস্ত কিছু র্যাম দেখে, সমস্ত ডিটেলস দেখে, আইমি নাম্বার সহ চেক করেও আপনি ধরতে পারবেন না সেটটা ডুপ্লিকেট। কিন্তু সে দেখেন আমাকে সেটটা দিয়ে দিচ্ছে, সে আমাকে 200 রিয়ালের সেটটা দিয়ে দিচ্ছে। এই জন্য এখানে বাংলাদেশের প্রবাসী যারা আছেন, বিশেষ করে রিয়াদ এই বাথা মার্কেটে যারা আসেন, যে সমস্ত প্রবাসী ভাইয়েরা এখানে আসেন, তারা যদি কেউ তাদেরকে দেখেন কখনোই, তারা যদি এ ধরনের সেট আপনার সম্মুখে উপস্থাপন করে যে সেটটা নিয়ে নেন, আমি একটা বিপদের মধ্যে আছি, একটা মুসিবতের মধ্যে আছি, আপনারা ভুলেও কখনো এই সেটটা খরিদ করবেন না। এই সেটটা যদি কিনে নিয়ে যায়, এখান থেকে কিনে নিয়ে যাওয়ার পরে, বাসায় নিয়ে যাওয়ার পরে যখন আপনি সিম ডালবেন অথবা নেটে ই করবেন, কানেক্ট করবেন, কোনো কাজই করবে না। কিছুক্ষণ পরে দেখবেন যেটা ডিসপ্লে কাঁপুনি দিয়ে ঝাঁকুনি দিয়ে বন্ধ হয়ে যাচ্ছে, একদিন কি দুই দিন কি তিন দিন এরকম, এর বেশি না, এরকম চলবে, এর বেশি চলবে না। এই জন্য আমাদের এই প্রতারণার শিকার হয়ে থাকে আমাদের বাঙালি প্রবাসী যারা আছে, তারা অনেকেই প্রতারণা হয়ে থাকে, প্রতারণার শিকার হয়ে থাকে। তা আজকে সেটটা কিনা আমার উদ্দেশ্য নয়, এখানে আমি সেটটা এই জন্য দাম বলছি যে উনি 200 রিয়ালে কি সেটটা আমাকে দেয় কিনা, উনি 200 রিয়ালে আমাকে সেটটা দিয়ে দিছে। ভিডিওর পরবর্তীতে আমি অবশ্যই সেটটা নেই নেই, কিন্তু আমার এই সেটটা দাম বলার উদ্দেশ্য হলো আমার যে প্রবাসী ভাইয়েরা যারা আছেন এখানে সৌদি আরব যারা থাকেন, তাদেরকে উদ্দেশ্য করে তাদেরকে জানানোর জন্য আমি এই জিনিসটা দেখালাম। আপনারা চেহারাটা একটু ভালো করে দেখে রাখেন। এই হলো একটা ইয়েমেনি, আর ওপাশে যে দাঁড়িয়ে রয়েছে উনিও কিন্তু একটা ইয়েমেনি। ওদের একটা গ্রুপ আছে এখানে, 15-20 জনের একটা গ্রুপ আছে। এই গ্রুপে সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবাইল বিক্রি করে। তো এই ধরনের মোবাইল যদি কেউ বিক্রি করে, যদি আপনাদের কাছে এতটা দাম আছে, আপনারা কখনো হাতেও নেবেন না। কেননা 3000 রিয়ালের একটা সেটে আপনি দাম বললেই আর কত বলতে পারবেন, সেখানে বললে পরে অবশ্যই 1000 রিয়াল বলবেন, আপনাকে 1000 রিয়ালে দিয়ে দিবে। আমি 200 টাকা বলছি, 200 টাকায় সে আমাকে S25 ultra দিয়ে দিচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে উদ্দেশ্য করে এই ভিডিওটা বানাইছি আপনাদেরকে দেখানোর জন্যই। আমি গোপন ক্যামেরার মাধ্যমে এই ভিডিওটা আজকে শুট করছি এখান থেকে, আমি আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদেরকে জানানোর জন্য। আপনারা যদি কখনো এদেরকে দেখেন রাস্তার মধ্যে, তারা যদি এ ধরনের কোনো মোবাইল টোবাইল বিক্রি করে, আপনারা কিন্তু লোকালভাবে কখনোই মোবাইল কিনবেন না। আপনি যদি 200 টাকা দিয়ে মোবাইলটা কিনেন, এই 200 টাকাই আপনার কিন্তু সম্পূর্ণ লস, এটা কিন্তু এক টাকাও কোনো কাজে আসবে না। আমি বাঙালি সকল প্রবাসী ভাইদেরকে আমি সতর্ক করলাম, তাদের চেহারাগুলো একটু ভালো করে দেখে রাখুন। এরপরে আপনারা অবশ্যই তাদের থেকে অনেকটাই দূরে থাকবেন। আশা রাখি আজকের আমার এই ভিডিওর মাধ্যমে আমাদের বাঙালি প্রবাসী ভাইদের অনেক উপকারে আসবে, এবং কি আপনারা যারা ভিডিওটা দেখতেছেন ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, যাতে করে আমাদের প্রবাসী ভাইরা একটু সতর্ক হতে পারে এবং তাদেরকে চিনে রাখতে পারে।
তো প্রিয় ভিউয়ার্স, এরপরে আমি পরবর্তী ভিডিওটাও তাদের যে গ্রুপের সদস্য আছে আমি সদস্যদের চেহারাগুলো আমি আপনাদের সম্মুখে তুলে ধরবো। আর সে পর্যন্ত সকলে ভালো থাকেন। আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।